বাকলাভা খেয়েছেন অনেকবার, কিন্তু সেমাই দিয়ে বানানো এই মজার টুইস্ট খেয়েছেন কি কখনো? মাত্র কয়েকটি উপকরণে ঈদের মতো স্বাদ হবে আপনার রান্নাঘরে। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেমাই দিয়ে দুর্দান্ত স্বাদের বাকলাভা তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই লাগবে সেমাই। সেমাইটা একটা প্লেটের উপরে নিয়ে নিলাম। এবার সেমাইয়ের উপর থেকে কিছুটা পানি দিয়ে দেব। পানিটা দিয়ে সেমাইটা 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে আসলাম। সেমাইটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। এবার পানি থেকে আলতো হাতে সেমাইটা তুলে নিতে হবে। এবার সেমাইগুলো এরকম একটা ঝুড়িতে রেখে সেমাইয়ের সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নেব। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। এবার এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে নিব। এদিকে কিন্তু সেমাই সম্পূর্ণ পানিটা একদম ঝরে গেছে। এবার হাতে করে এরকম অল্প কিছু সেমাই নিয়ে নেব। এরপরে হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা পাখির বাসার মতো করে নিতে হবে। এই যে একটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার ঘি ব্রাশ করা প্লেটের মধ্যে এটা রেখে দেব। এভাবে করে সবগুলো বানিয়ে নেব। এবার সবগুলোর মাঝে একটা কাজু বাদাম আর 2-3টা কিশমিশ দিয়ে দেব। সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আবার কিছুটা ঘি ব্রাশ করে নিব। চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে তেল বা বাটারও ব্যবহার করা যায়, তবে ঘি ব্যবহার করলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখানে একটা হাঁড়ি আমি প্রিহিট করে নিয়েছি। এবার বাকলাভার প্লেটটা হাঁড়ির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম লো হিটে 40 মিনিট বেক করব। এই সময়ের মধ্যে আমি একটা শিরা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি আর হাফ কাপ পানি, সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে জাল করে নিব। শিরাটা যখন প্রায় ঘন হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দেব কিছুটা লেবুর রস। শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার রাবড়ি তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা তরল দুধ, দিচ্ছি 1 চা চামচ চিনি আর দিয়ে দেব 1 চা চামচ গুঁড়ো দুধ। এবার এটাকে 2 মিনিটের মতো জাল করে ঘন করে নিব। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে।
এই যে রাবড়ি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এদিকে কিন্তু বাকলাভাটাও একদম বেক করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। বাকলাভাগুলোকে হাঁড়ি থেকে তুলে নিয়েছি। এবার চিনির শিরাটা বাকলাভার উপর থেকে দিয়ে দেব। এভাবে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার সবগুলোর উপর তৈরি করে রাখা রাবড়ি দিয়ে দেব। একবার মুখে দিলে থামাতে পারবেন না, এত স্পেশাল স্বাদ এই সেমাই বাকলাভার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।